একদিন না থাকলে বলে ওনার মেয়ের সাথে সহবাস করতে চায়। ভাইরে ভাই, উনি এটা কি বললেন? খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর নিচে করে যাবেন। আগে কথাগুলো শুনেন।
একদিন না থাকলে সে আমার মেয়ের সাথে সহবাস করতে চায়, এমনই বাজে একটা ছেলে আমার হাজবেন্ড। কিন্তু জিনিসের জন্য সে মানে রুমের মধ্যে লোক নিয়ে আসতো, অন্য লোক নিয়ে আসতো, নিয়ে এসে আমার মানে যাকে বলে খারাপ কাজ করতে, ওইটার জন্য লোক রুমে নিয়ে আসতো। নিয়ে আসার পরে আমাকে বলতো খারাপ কাজ করার জন্য, কিন্তু আমি এটা রাজি হইনি। তখন রাজি হইতাম না, তখন মায়ের পিট করতো। তারপরও আমি ভাবতাম বিয়ের পরে মেয়েরা স্বামীর ইনকাম খায়, কিন্তু সে আমার ইনকাম খায়। কারণ ইনকাম খায়। আমি অনেক চেষ্টা করছি তাকে টাকা পয়সা, আমি কাজ করলে তাকে আমি বেতনের টাকাটা আনে উঠাই দিই, কিন্তু তবু সে আমাকে কখনো সাপোর্ট করেনি। কিন্তু তারপরও সে আমার মেয়ের কাছে টাকা না দিলে আমি আমার শরীর অসুস্থ থাক খারাপ থাক, একটা রাত তার সঙ্গে সহবাস না করলে সে আমার মেয়ের কাছে থাকতে চায়, আমার মেয়ের কাছে থাকতে চায়। তবু আমি আমি খুব খারাপ থাকলেও সে আমার মেয়ের কাছে থাকতে চায়। তারপরও এই এত নির্যাতন সহ্য করছি বাচ্চাদের জন্য বা নিজে একটু ভালো থাকার জন্য, কিন্তু তার কাছে টাকা পয়সা দিলেও তাও সে খুশি না। সে খারাপ কাজ বলে যে এই কাজ করতে হবে, কিন্তু সেখান থেকে বাঁচার কারণে আমি ওখান থেকে বের হয়ে আসি।